সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আধুনিক এই যুগে সৎ লোকের খুবই অভাব। আমরা চাইলে নিজেকে সৎ মানব রূপে গঠন করতে পারি। সৎ মানব হতে হলে তার মধ্যে এই চারটি বিষয় থাকা খুবই আবশ্যক। এক নম্বরে শক্তি অর্জন করা, দুই নম্বরে নুসুসে শরঈ থেকে জিকির ও তাকওয়ার সবক গ্রহণ করা, তিন নম্বরে কুপবৃত্তির বিরুদ্ধে মুজাহাদা করা, চার নম্বরে সর্বদা কুরআনের এই আয়াতকে নিজের হৃদয়ে রাখা। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। অর্থ, তোমরা সেই দিনকে ভয় করো যখন তোমরা সকলে আল্লাহর কাছে ফিরে যাবে, অতঃপর প্রত্যেক ব্যক্তিকে পরিপূর্ণ করে দেওয়া হবে যা সে অর্জন করেছে, আর তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। সূরা বাকারা আয়াত নম্বর দুইশত একাশি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।